মঙ্গলবার জিবি হাসপাতালের ব্লাড ব্যাঙ্কে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জিবি হাসপাতাল ও আগরতলা সরকারি মেডিকেল কলেজে যৌথ উদ্যোগে হয় এই রক্তদান শিবির। এজিএমসি ও জিবি হাসপাতালের ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা এই দিন রক্তদানে এগিয়ে আসেন। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, জিবি হাসপাতালের এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে জানান, রক্তের বিকল্প নেই, তাই সকলে যাতে রক্তদানে এগিয়ে আসে।
যে কোনো অপারেশন অথবা ট্রান্সফিউশন করতে গিয়ে ব্লাডের দরকার। তো আমরা এবছর আমরা প্ল্যান করেছি পুরো বছরই যে যে পরিমাণ মধ্যে আমাদের ব্লাড লাগে আমাদের রাজ্যে, এই পরিমাণ মধ্যে আমরা ক্যালেন্ডার আমরা করে নিয়েছি। তো ব্লাড ডোনেশনের যে প্রক্রিয়া আছে, এটা নিরন্তর চলতে থাকবে। আর আমাদের সবাই ডক্টর বন্ধুরা এবং যে প্যারামেডিক্যাল স্টাফ এই ব্লাড ডোনেশন মধ্যে উনি ভালো ভূমিকা গ্রহণ করছে। আমি আপনার মাধ্যমে আমাদের রাজ্যের সবাই ইয়াং জেনারেশনকে অনুরোধ করব, আপনারা আগে আসুন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.